আজকে আবারও চলে আসলাম আতিক ভাইয়ের দোকানে। আতিক ভাই কিন্তু আজকে কালাভুনা বিক্রি করতে বসে গেছে। সোমবার, আজকে সোমবার 9টা হাট। কত ভিড় দেখতে পাচ্ছেন, কত ভিড়, কত মানুষ আসছে এখানে কালাভুনা খাইতে। ভাই কালাভুনা বিক্রি করছেন তো নাকি আজকে, নাকি অন্য কিছু বিক্রি করছেন?
জি না, কালাভুনা আর ভাত।
কি গরুর নাকি মোষের নাকি ষাঁড়ের?
গরু, গরু কালাভুনা।
গরুর। আচ্ছা, কি দেশি গরু না বিদেশি গরু?
হ্যাঁ, দেশি গরু, দেশি গরু।
দেশি গরু। প্রমাণ কি ভাই? প্রমাণ কি?
ভাই ভাই আমাদের এখানে আমরা নিজেরাই দেখি, আমাদের এখানে জবাই হয়।
নিজেরাই জবাই করেন? আচ্ছা, দেখতে হলে ভাই মানে সকালে চলে আসতে হবে নাকি? প্রমাণ দেখতে হলে সকালে চলে আসতে হবে, ভোরে আসতে হবে।
হ্যাঁ, সকালে ভোরে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে। আর প্রতি প্লেট আপনার বাটি কত করে যায় এরকম?
170 টাকা।
170।
জি হ্যাঁ, সবাই।
সবাই যা দেয় আপনিও তাই নাকি? পিসগুলো কেমন আপনার? পিসগুলো এক পিস, পিসগুলো সাইজ দেখি খালি।
হ্যাঁ, পিসগুলা দেখেন, এই যে পিসগুলা, এগুলা ভাজা।
এই যে এটা কি ভাজা না কালাভুনা ভাই? ভাজা। এই যে পিসগুলো দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় সাইজে আছে, কত বড় বড় দেখুন।
জি, এগুলা ভাজা আছে।
এই যে ভাই, এভাবে লাড়তে থাকেন নাকি সব সময়?
হ্যাঁ, সবসময় লাগা থাকে।
হাত লেগে যায় না?
হ্যাঁ, হাত তো লাগেই।
আচ্ছা ঠিক আছে ভাই।